আজকে আমরা ম্যাট্রিক্স ও নির্ণায়ক অধ্যায় এইচএসসির হায়ার ম্যাথের ফার্স্ট পেপারের আমরা ভুল ধারণা যেগুলো প্রচলিত রয়েছে সেগুলো আমরা উপস্থাপন করব আর যৌক্তিক বিষয়গুলো তুলে ধরা হবে। ধরেন আমি একটা ম্যাট্রিক্স আঁকলাম, এই যে এটাকে আমরা যেহেতু চিনি সারি হিসাবে, র এটাকে আমরা সারি হিসেবে চিনি, আপনারা সবাই চিনেন এটা সারি, সারিটা লিখি। আর এই যে এই সাইডের লম্বালম্বি অংশ যেটা খাম্বার মতো সেটাকে আমরা কলাম হিসেবে বিবেচিত করি। সো আমরা এখানে লিখলাম কলাম, ঠিক আছে। এখনও টুইস্ট বাকি আছে যে আপনারা কোনটাই বিশ্বাসী, কনফিউশন, এটা সারিকে তৈরি, এটা কলামকে তৈরি। এখন বিষয়টা হচ্ছে আমরা আগে করে দেখাই যে সাধারণত আমরা কিভাবে অঙ্কগুলো করি। এই যে ওয়ান থেকে টু বিয়োগ করলাম, আবার ফোর থেকে ফাইভ বিয়োগ করলাম, সেভেন থেকে এইট বিয়োগ করলাম। এটা ধরা হয় কলাম হিসাবে, এই যে কলাম হিসেবে বিয়োগ করতেছি আমরা। টু থেকে থ্রি বিয়োগ করলাম, ফাইভ থেকে সিক্স বিয়োগ করলাম, এইট থেকে নাইন এবার বিয়োগ করব আমরা। সব কিছু ঠিক আছে। এখন আমরা যেগুলা করি থ্রি সিক্স নাইন যেগুলো থাকে এগুলো আগের মতো চেঞ্জ করা হয় না। এই যে এটা যে হয় এটা আপনাকে প্রমাণসহ দেখাবো। এই যে আমরা এখন দিলাম, আমরা যেভাবে লিখি সেটার পদ্ধতি হচ্ছে C one prime equal to, যেভাবে লিখছি মাত্র এটা, এটাকে কলাম ধরি, C one minus C two, C one minus C two যেভাবে এভাবে লেখা হয়। সো এইভাবে যখন আমরা এই যেটা সি ওয়ান আর এটা সি টু, আমরা সি ওয়ান থেকে সি টু বিয়োগ করবো, এভাবে আমরা নিয়মটা আমি প্রথমে বলতাছি, এই নিয়মে করি আমরা, মানে সি ওয়ান প্রাইম যেখানে মান বসাবো সেটা মান বসানোর আগে C one minus C two করে নেব। তাহলে এটা বিয়োগ করলে এই যে এগুলো আসে, মানগুলা যেগুলো আমি বসাচ্ছি এগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। সো আমরা কাছাকাছি চলে যাচ্ছি, দেখাবো আপনাকে, আপনাদেরকে দেখাবো যে কি ঘটনাটা ঘটবে এখানে। আমরা এখানে কলামটা এভাবে লিখি সাধারণত, এটা আমরা কলামের পরিবর্তনটা লিখছি। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে সারির পরিবর্তনটা করা হবে আমাদেরকে। এখন একবার কলাম একটা করছি, এখন সারিরটা করে দেখাবো। ধরেন এখানে নিলাম যেটা আছে, যে নির্ণায়কটা নিচে ওই নির্ণায়কটা নিলাম, প্রথম করে তুললাম, তুলে প্রথমে আমি সারিটা দেখাইছি, এখন কলামটা দেখাবো, মানে বিবেচিত মানটা যেটা আপনার আমরা সবাই প্রায় করে থাকি, কিন্তু একটা কনফিউশন থেকে যায়, এটা হলো এটা কেন হলো না, সেটা যেন আমরা এটা বানানো হয়েছে। যে এখানে কী করবো, সারির পরিবর্তন। এখন একটা সারি কেন পরিবর্তন করে এটা তো সবাই জানেন, যে নিয়মে বলা হচ্ছে।
প্রথমে আমি আপনাদেরকে করে দেখাই। ওয়ান থেকে আমরা সাধারণত কী করি, ওয়ান থেকে ফোর বিয়োগ করি, ফোর থেকে সেভেন বিয়োগ করি, এটা সারি। আবার সেভেন থেকে সেভেন যেভাবে আছে সেভাবেই, টু থেকে ফাইভ বিয়োগ করি, ফাইভ থেকে এইট, আবার এইট যেভাবে আছে সেভাবেই, থ্রি থেকে সিক্স বিয়োগ করি, সিক্স থেকে নাইন, নাইন যেভাবে আছে এইভাবে। দুইটা সারি অথবা দুইটা কলাম পরিবর্তন করতে পারবো, তিনটাই জীবনে কোনোদিনও করতে পারবো না। তো এই যে এটাকে আমরা ধরি সারিটাকে ধরি কলাম, তাহলে এটাকে যখন সারি ধরি, এই দেখেন এটা সারি চেঞ্জ হবে এখানে, কীভাবে সারি চেঞ্জ হইতেছে। তখন সারি যখন চেঞ্জ হইতেছে, তখন ভুল ধারণা সবাই করি আমরা, কিন্তু আজকে কনফিউশন যেটা সবার এটা দূর হবেই। এই যে আমরা বেশি সমস্যাটা কী করি, আর ওয়ান মানে সারি কীভাবে চেঞ্জ করি, পরিবর্তন করি, R one minus R two, অর্থাৎ আমরা যেভাবে করি এভাবেই আমরা করব। এই যে মান বলে বসায় দিই আগে, তারপরে আমি বলছি আর কি কি অবস্থায় এগুলো চেঞ্জ করতে হয়। মানগুলো সাধারণত বসানো হচ্ছে। এখন দেখেন বিষয়টা, আমরা এই যে এভাবে সারি হিসাবে করছি, এটা কলাম হিসাবে ধরি। এখন বিষয়টা হইতেছে যে আপনার যে এটারে কলাম ধরেন আর ওইটাকে সারি ধরেন, এগুলো প্রত্যেকটাই কিন্তু কলাম আর এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা সারি। তাহলে ওইটা যে সারি ধরলেন ওইটা কিন্তু সারি হিসাবে আমরা নিতাছি না, মানে আমাদের চোখে বোধগম্য হচ্ছে না। আর এটাও যে কলাম, এটা আমরা কলাম হিসেবে নিচ্ছি না, মানে দুইটাই ইন্টারচেঞ্জ হইতেছে আসলে ব্যাপারটা। এই যে এটা এভাবে সারি হিসাবে আমরা জানি, আর এভাবে যেটা আছে নিচ বা কলাম হিসাবে আমরা এটা কলাম হিসাবে এটা সারি হিসাবে করি। এখন বিষয়টা আছে যে আমরা কি করি সাধারণত, মানে কনসেপচুয়াল যেটা আমরা সারি সারি কলামের অনুযায়ী করি, কলাম সারি অনুযায়ী করি, মানে দুইটাই ভিন্ন প্রসেসে হয়। এই জন্য আমাদের অনেকেরই মধ্যে কনফিউশন আসে যে এটা কীভাবে, কনফিউশনটা দূর হবেই। তো আমরা সারি আর কি করি কলাম, এটা আমরা সারি কলাম হিসেবে যেহেতু আমরা করতেছি, তাহলে এটাই হবে দুইটা চেঞ্জ হবে।
মানে দুইটার মাধ্যম সারি আর কলাম যে আছে, এই দুইটার মাধ্যম ভুল, কিন্তু আমরা এটা যুক্তি দিয়ে বোঝাইতে গেলে আবার ভুল হয় না। কিন্তু আলাদা হিসেবে এই যে এটা সারি আর যেহেতু এটা কলাম, তো এই কলাম থেকে নিচেরটা বিয়োগ ধরা উচিত, কলাম একটা কলাম বিয়োগ সারিটা সারি। কিন্তু আমরা কী করি, উল্টা করি, জানছি না, পুরো প্রসেসটাই উল্টা হয়ে যায়। এই যে আমাদেরকে মাইনাস থ্রি থেকে মাইনাস থ্রি বিয়োগ করলে এটা C one minus C two হওয়া দরকার ছিল, আর মাইনাস থ্রি থেকে মাইনাস থ্রি সারি সারি বিয়োগ করলে এটা আর ওয়ান হওয়া দরকার ছিল, কিন্তু দুইটাই কিন্তু ভিন্ন হয়ে গেছে। আপনারা যা বুঝতে পারছেন এটা কিন্তু পুরা উল্টা প্রসেস। মানে ধরেন আপনি শাড়ি নেবেন, শাড়ির মধ্যে আপনার কলাম চেঞ্জ করা লাগতেছে, আর কলামের মধ্যে আপনার শাড়ি চেঞ্জ করা লাগতেছে। মানে ব্যাপারটা বুঝতেই পারছেন হয়তো, শাড়ির মধ্যে কলাম চেঞ্জ করা লাগতেছে, কলামের মধ্যে শাড়ি চেঞ্জ করা লাগতেছে। সুতরাং এটার যুক্তি নাই, এই নিয়ম, এই নিয়মের কোনো যুক্তি আমরা পাইলাম না, কিন্তু আমরা একটা প্রুভ করলাম যে এই সিদ্ধান্তটা আসলে যুক্তিযুক্ত না। এরকম আরও ফ্যাক্ট রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। বাই।